আক্তার, সাবেক যুব প্রধান, যুব রেড ক্রিসেন্ট ঝালকাঠি জেলা ইউনিট। আজকের এই বিশেষ অনুষ্ঠানে উপস্থিত আছেন জনাব মোহাম্মদ কাউসার হোসেন, অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক, ঝালকাঠি সদর, ঝালকাঠি। এছাড়াও ইকবাল মাসুদ, সহকারী পরিচালক, বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটি।
আসসালামু আলাইকুম। ও জেলা ম্যাজিস্ট্রেট ঝালকাঠি, মাননীয় সভাপতি আছে হিসেবে এবং অন্যান্য সংস্থার কর্মকর্তাবৃন্দ, সাংবাদিকবৃন্দ, জেলা প্রশাসক মহোদয়ের কাছে যাই এবং তার অনুমতি সাপেক্ষে আপনাদের সিলেকশনের যে প্রসেস, তারা আজকে যাদের হাতে এই কার্ড আছে তারাই শুধুমাত্র। স্যার, এই ছিল আমাদের মূলত আপনার প্রতি আমাদের যে কাজগুলো করেছি সেইটা আপনার সদয় অবগতির জন্য। ছিল ওই সামনে খুবই ছোট একটা জায়গার মধ্যে। তো আপনি যেহেতু আমাদের
ধন্যবাদ জনাব ইকবাল মাসুদ, সহকারী পরিচালক, বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটি। এই মুহূর্তে।
কর্তৃক আয়োজিত আজকের এই শীতবস্ত্র বিতরণী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি কাজ করেছে সেটা আসলে আমাদের আর বুঝতে বাকি থাকে না। আমি মনে করি এই তরুণ তরুণীরা আমাদের দেশের সম্পদ। তারা খুব সুশৃঙ্খলভাবে যে কোনো কাজ খুব সহজে সম্পন্ন করতে পারে। তাদের বিশেষ প্রশিক্ষণ আছে, তারা জনগণের পাশে খুব দ্রুত দাঁড়াতে পারে এবং প্রয়োজনীয় সহযোগিতা করতে পারে, এবং তার প্রমাণ কিন্তু আজকে আরেকবার দেখলাম।
সবাই বসেন, একজন একজন আসবেন, সবাই পাবেন, সমস্যা নাই। আপনাদের কাছে অনুরোধ করেছিলাম যে আগে নারীদের, শোনেন, সময় লাগবে না, প্লিজ। আপনারা পুরুষ যারা আছেন, আপনারা ছেলে পান রাইখে আসছে, আপনাদের খাবারের ব্যবস্থাও করবে তারা, অতএব তারা একটু আগে নেই।